আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, 393/42 গাউছিয়া মার্কেট নিচতলায় Alpona Sarees. তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে ব্রাইডাল শাড়ি। দেখেন কত সুন্দর সুন্দর ব্রাইডাল শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো ফার্স্টে এই শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে ক্র্যাপ সিল্কের মধ্যে। ক্র্যাপ সিল্কের মধ্যে জাম কালার, দেখেন কত সুন্দর জারদুসি প্লাস জারকান স্টোনের কাজ করা, খুবই রিজনেবল প্রাইস। 25,000 30,000 টাকা দামে বিয়ের শাড়ি আমি দেবো মাত্র 12,500 টাকা। আমরা দিব মাত্র 12,500 টাকা। দেখেন এই ব্লাউজ পিসটা কত গর্জিয়াস, পিঠে দুই হাতা দেওয়া আছে, চাইলে আপনারা যেভাবে খুশি সেভাবে বানিয়ে নিতে পারবেন, মন মতো বানিয়ে নিতে পারবেন। 12,500 টাকা থেকে দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস শাড়িগুলো, কত প্রিমিয়াম শাড়িগুলো। ক্র্যাপ সিল্ক, যারা একটু ক্র্যাপ সিল্ক শাড়ি খুঁজেন তাদের জন্য শাড়িগুলো 12,500 টাকা ফ্রেন্ডস। তো এখানে দেখেন একটা কালার দেখাচ্ছি, নুট কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু আনকমন। যারা একটু সেকেন্ড শাড়ি হিসেবে নেবেন, আকৃতির জন্য নেবেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে। দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস একটা শাড়ি, প্রিমিয়াম শাড়িটা, মাত্র 12,500 টাকা। জারদুসি, জারকান স্টোন, মানে একটা শাড়ি তৈরি করতে যত ধরনের কাজ প্রয়োজন সব ধরনের কাজ কিন্তু এখানে দেওয়া আছে, তত সব ধরনের মেটেরিয়ালস এখানে দেওয়া আছে। মাত্র 12,500 টাকা পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, সি গ্রিন কালার। দেখেন কত সুন্দর কালারগুলো, কত গর্জিয়াস। এগুলো কিন্তু ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। ক্যামেরাতে কেমন কালার, অনেক সময় রিয়েল কালারটা আসে না, বাস্তবে দেখে নেবেন, বাস্তবে দেখে নেবেন। আমাদের শোরুমে আসবেন, এসে দেখবেন কি শাড়িগুলো কি দামে কি দিচ্ছি আমরা, 12,500 টাকা ব্রাইডাল শাড়িগুলো। এটা হচ্ছে লাইট পেস্ট কালার। দেখেন ফ্রেন্ডস কত সুন্দর জারদুসি জারকান স্টোনের শাড়িটা, মাত্র 12,500 টাকা। ফুল বডিতে কাজ করা থাকবে, ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে, 12,500 টাকা। এখন দেখাচ্ছি আপনাদেরকে একটা মেজেন্টা কালার শাড়ি। দেখেন তো ফ্রেন্ডস কত গর্জিয়াস একটা শাড়ি, মেজেন্টা কালারটা কত প্রিমিয়াম শাড়িটা, 12,500 টাকা। ফুল বডিতে কাজ করা থাকবে, মাত্র 12,500 টাকা ফ্রেন্ডস। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনে ওই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে জাম কালার, দেখেন কত সুন্দর, মাত্র 12,500 টাকা ফ্রেন্ডস, 100% ফিক্সড, 12,500 টাকা। এই যে এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এই যে এটা হচ্ছে মেরুন কালার, দেখেন তো ব্রাইডাল শাড়ি, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, কত সুন্দর ব্রাইডাল শাড়ি দিচ্ছে মাত্র 12,500 টাকা। 20,000 25,000 টাকা দামের ব্রাইডাল শাড়ি আমরা দিব মাত্র 12,500 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দেখেন যারা একটু ব্ল্যাকের মধ্যে এই শাড়ি খুঁজেন তাদের জন্য এই শাড়িটা আমি বলবো এই শাড়িটা নিয়ে নিতে। অনেক সুন্দর একটা গর্জিয়াস একটা শাড়ি, প্রিমিয়াম শাড়ি, জারদুসি জারকান স্টোনের শাড়িটা মাত্র 12,500 টাকা ফ্রেন্ডস। এই যে লাস্ট অনেক শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, সি গ্রিন কালার, দেখেন তো সি গ্রিন, পেস্ট গ্রিন, ফিরোজা কালার, অনেক সুন্দর। এগুলো ক্যামেরার চাইতে বাস্তব অনেক সুন্দর। শপে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন আমরা কি দামে কি দিচ্ছি। জারদুসি জারকান স্টোনের একটা ব্রাইডাল শাড়ি দিচ্ছি মাত্র 12,500 টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের শপ থেকে না হয় অনলাইনে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যেভাবে খুশি সেভাবে বানিয়ে নিতে পারবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।